বিদায় নিয়ে অন্ধকার কবরে গিয়েছে, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই মাদ্রাসার উদ্যোগে প্রোগ্রাম, আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসার সমস্ত অভাবকে তুমি গায়েবী খাজানার থেকে দূর করে দাও আল্লাহ। আমার ডানে আমার বামে আমার পেছনে মান্যগণ্য ব্যক্তিবর্গ আছে আল্লাহ, তাদেরকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য যারা দান করেছে, অর্থ দিয়েছে, সকলের দানকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মা করে আজ যারা আমরা একসঙ্গে মাহফিলে আসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন একসঙ্গে থাকতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার দেখা হবে একদিন ইনশাআল্লাহ।
হুজুরকে যাওয়ার জন্য জায়গা করে দেই আমরা একটু। এলাকার যুবক ভাইদেরকে বলছি, এলাকার যুবক ভাইদেরকে বলছি, হুজুরকে হুজুরকে সহযোগিতা করে রাস্তা পরিষ্কার করে দিন। আর আন্তরিক অনুরোধ আপনাদের সকলকে বলছি, আপনারা সকলেই জানেন আমাদের বাদ মাগরিব মিজানুর রহমান ফরিদি সাহেব অত্যন্ত মূল্যবান বয়ান করবেন এবং আজকের এই মাহফিলের সুনামধন্য সভাপতি পীর কামেল আলহাজ শাহ হযরত আকরাম আলী সাহেব।